আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে ভারতবর্ষের মুসলিম তথা বাঙালি মুসলিম উমীদ পোর্টালে ওয়াকফ প্রপার্টির তথ্য আপলোডের ব্যাপারে মহা চিন্তায় আছি। সেই চিন্তা আমাদের দিনের পর দিন বেড়ে চলেছে, কারণ সময় কিন্তু আর মাত্র এক সপ্তাহ। পাঁচই ডিসেম্বর উমীদ পোর্টালে ওয়াকফ প্রপার্টির তথ্য আপলোডের ডেট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মুসলমান বা পশ্চিমবঙ্গের মানুষজন এসআইআর নিয়ে এই কদিন চরম ব্যস্ত ছিল, ফলে ওইদিকে তাদের মনোযোগ থাকেনি। ফলে এই সুযোগটাকে, সময়টাকে তারা কিন্তু হেলায় হারিয়েছে। এই মুহূর্তে আর এক সপ্তাহ সময় মাথায় নিয়ে তারা কিন্তু চরম বিপাকে। আর পশ্চিমবঙ্গের ওয়াকফ বোর্ডও কিন্তু তেমন ভাব কোনো গাইডলাইন আমাদেরকে দেয়নি। এখনো পর্যন্ত তারা সঠিকভাবে কিন্তু কোনো দিশা দেখাতে পারছেন না যে এই ওয়াকফ প্রপার্টি উমীদ পোর্টালে আপলোড করলে কি লাভ বা না করলে কি ক্ষতি, করলে ক্ষতি আছে না না করলে ক্ষতি আছে, এই ব্যাপারটা কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। অনেকে মনে করছেন যে উমীদ পোর্টালে যদি ওয়াকফ প্রপার্টি গুলো আপলোড করি তাহলে যেগুলো আপলোড করলাম সেগুলোই হয়তো সরকার ওয়াকফ বলে মানবে, বাকিগুলো হয়তো এক নম্বর খতিয়ানে নিয়ে নেবে। আবার অনেকে মনে করছে বা বলছে যে উমীদ পোর্টালে যেগুলোকে আপলোড করা হচ্ছে সেগুলোকেই সরকার নিয়ে নেবে, অতএব না করাটাই ভালো। কোনটা ভালো কোনটা খারাপ, এই সমস্যার বা এই মন্তব্যের বিতর্কের নিরসন কিন্তু ওয়াকফ বোর্ডের প্রতিনিধিরাও পর্যন্ত দিতে পারছেন না। আজকে বর্ধমানে আমরা যেটা তথ্য পেলাম সেই তথ্য এরকমই। তবু আমাদেরকে জানতে হবে যে উমীদ পোর্টালে আমরা কোন ধরনের সম্পত্তিগুলোকে আপলোড করব বা কোন পদ্ধতিতে আপলোড করব। পদ্ধতিটা আপনারা সকলেই মোটামুটি জানতে পারবেন, বা যারা সাইবার ক্যাফেতে কাজ করে তাদের কাছে যদি ওই ওয়েবসাইটটাই ঢোকার খালি ওয়েব অ্যাড্রেসটা বলে দেন, তারা কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ আপলোড করিয়ে দিতে পারবে। এমন কোনো জটিল বিষয় নয়। শুধু ওয়েবসাইটে গিয়ে তারা পরপর পরপর স্টেপগুলো ফলো করলেই কিছু সাধারণ তথ্য ওখানে পুট করতে হবে। সেটার ব্যাপারে আমি যাচ্ছি। কোন প্রপার্টিগুলোকে আপলোড করবেন আপনি সেটা প্রথমে জেনে রাখা দরকার। আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান বহু আছে। তাহলে সব প্রপার্টিগুলোকে কি আপলোড করতে হবে? না, সব প্রপার্টি আপনি আপলোড করতে চাইলেও কিন্তু পারবেন না। কোনগুলোকে পারবেন না? যেগুলো ওয়াকফ বোর্ডে এনরোল হয়ে আছে, অর্থাৎ ইসি নাম্বার যে সমস্ত প্রপার্টির আছে সেই ইসি নাম্বার ধরেই কিন্তু বা ইসি নাম্বার যুক্ত প্রপার্টি গুলোকেই কিন্তু আপনি উমীদ পোর্টালে আপলোড করতে পারবেন। যেগুলোর ইসি নাম্বার নেই সেগুলো এই মুহূর্তে সরকারি খাতায় কিন্তু ওয়াকফ প্রপার্টি নয়, সেই হিসাবে ওগুলোকে আপলোড করার এখন সুযোগ নেই, আপনি করতে চাইলেও পারবেন না। এবার যেগুলোর ইসি নাম্বার আছে এই মুহূর্তে তারাও কিন্তু আবার কিছুটা জটিলতায় পড়বেন যারা একটু গাফিলতি করেছেন পূর্ববর্তী সময়ে। সেটা গাফিলতিটা আপনারও হতে পারে বা আমাদের রাজ্য ওয়াকফ বোর্ডেরও হতে পারে বা অন্য কোনো বিষয়ে হয়তো কেস কাবাডি ইত্যাদি ইত্যাদি হতে পারে। তো যাদের ইসি নাম্বার আছে এবং সেই সঙ্গে মুতওয়াল্লিও আছেন, এবং মুতওয়াল্লি শুধু এখানে থাকলে হবে না, একদম ওয়াকফ বোর্ডে পর্যন্ত যা তার নামটা যদি থেকে থাকে, অর্থাৎ আপডেট থেকে থাকে, আর তারা হিসাবপত্র রীতিমতো ওখানে আপডেট দেন, এই সমস্ত ওয়াকফ প্রপার্টির যারা ওনার আছেন তারা কিন্তু সহজেই উমীদ পোর্টালে আপলোড করতে পারবেন, তাদের প্রসিডিওরটা ঠিকঠাক হবে। এবার যাদের ইসি নাম্বার আছে অথচ মুতওয়াল্লি অ্যাক্টিভ নয়, মুতওয়াল্লি মারা গেছে, ওয়াকফ বোর্ডের সঙ্গে তারা যোগাযোগ রাখেননি, হিসাবপত্র পেশ করেননি, তারাও আপলোড করতে পারবেন, কিন্তু আপলোড করতে গিয়ে তাদেরকে সমস্যায় পড়তে হতে পারে। হয়তো তাদের মন মতো একটা মুতওয়াল্লির নাম দিয়ে দিলেন, তারা কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারবেন আপলোড করে দিয়ে, কিন্তু যখন ভেরিফিকেশন হবে রাজ্য ওয়াকফ বোর্ডের প্রতিনিধিদের দ্বারা, তখন কিন্তু ওখানের যে মুতওয়াল্লির নাম আর আপনি যেটা আপলোড করেছেন যদি ম্যাচিং না করে, তখন আপনার কিন্তু ওটা অ্যাপ্রুভ নাও হতে পারে। সেরকমই আমাদেরকে বার্তা দিলেন রাজ্য ওয়াকফ বোর্ডের প্রতিনিধিরা। আর যাদের ইসি নাম্বার নেই তাদের তো ব্যাপারটা আলাদা। আর হিসাব বাকির ব্যাপারটা বলে দিলেন যে হিসাব বাকি পুরোটাই আপডেট থাকাটা ভালো, কিন্তু এই মুহূর্তে কমপক্ষে লাস্ট তিন বছর অর্থাৎ বাইশ তেইশ, তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ, এই বছরগুলোর হিসাব বাকিটা অন্তত ওয়াকফ বোর্ডে আপডেট করে আসতে হবে, তাহলে কিন্তু তারা এই এনরোলমেন্ট করতে পারবেন উমীদ পোর্টালে। আর যাদের বাৎসরিক আয় পাঁচ হাজার টাকার নিচে যারা দেখাবেন তাদের ক্ষেত্রে কিন্তু হিসাব বাকির ব্যাপার মানে টাকা পয়সা লাগছে না, ওখানে টাকা পয়সা জমা দিতে হয় একটা, ও মানে ওয়াকফ প্রপার্টি থেকে কতটা আয় হয়েছে, যদি আয় বছরে পাঁচ হাজার টাকার নিচে হয়, এটা কিন্তু মৌখিক তথ্য ওনারা দিলেন, লিখিত কিন্তু নয়। আপনারা যদি অথেন্টিক তথ্য জানতে চান তাহলে ওয়াকফ বোর্ডে গিয়ে আপনাদেরকে বসে থেকে ওই জায়গা থেকে জানতে হবে। তো এইভাবে কিন্তু আমাদেরকে উমীদ পোর্টালে আপলোড কোন প্রপার্টি করা হবে, কোন প্রপার্টি করা যাবে না, এগুলো জেনে নিলেন। এবার যাদের ইসি নাম্বার নেই তারা যদি ইসি নাম্বার করাতে চান তাহলে পাঁচই ডিসেম্বরের পরে তারা ওয়াকফ বোর্ডে গিয়ে সেখান থেকে ফর্ম নিয়ে আপনি আপনাদের সম্পত্তি যেগুলো মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ ইত্যাদি দেওয়া আছে তার কাগজপত্র নিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সে অ্যাপ্লাই হওয়ার পরে এনকোয়ারি হবে, এনকোয়ারির পরে হিয়ারিং হবে, ইত্যাদি ইত্যাদি অনেক পদ্ধতি আছে। আপনি আপনাদের সম্পত্তি ওয়াকফ প্রপার্টি হিসাবে সেটাকে ওয়াকফ বোর্ডে নথিভুক্ত করতে পারবেন, কিন্তু পাঁচই ডিসেম্বরের আগে ওই কাজ কিন্তু আর হবে না। পাঁচই ডিসেম্বর পর্যন্ত এই উমীদ পোর্টাল নিয়ে তারা কিন্তু ব্যস্ত আছে। এবার এই উমীদ পোর্টালে আপনি কি করে আপলোড করবেন? আপলোড করতে গেলে আপনাকে যে সমস্ত তথ্যগুলো নিয়ে বসতে হবে, দু ধরনের তথ্য নিয়ে আপনাকে বসতে হবে। দু ধরনের তথ্য বলতে ওয়াকফ প্রপার্টির যে কাগজপত্র সেগুলো নিয়ে আপনাকে বসতে হবে, অর্থাৎ যে যে প্লটগুলো ওয়াকফ প্রপার্টি হিসেবে আপনার দেখানো আছে ওই ইসি নাম্বারে, সেগুলোকে আপনার এনরোল করতে হবে। আর ওয়াকফ প্রপার্টির যে সমস্ত ডিড আছে সেগুলোকে নিয়ে আপনাকে বসতে হবে। আর কাকে বসতে হবে? ওয়াকফ প্রপার্টির ডকুমেন্টস, আর একটা হচ্ছে মুতওয়াল্লির ডকুমেন্টস, মুতওয়াল্লির আইডেন্টিটি প্রুফ, মুতওয়াল্লির আপনার অ্যাড্রেস প্রুফ, মোতোয়াল্লির ফটো, ফটোটা না দিলেও চলছে, কিন্তু এই দুটো জিনিস মোতোয়াল্লির, আর সেই সঙ্গে একটা ভ্যালিড মোবাইল নাম্বার এবং একটা ভ্যালিড মেল আইডি, এটা কিন্তু আপনাকে দিতে হবে। কারণ ওই ভ্যালিড মেল আইডিতে এবং ভ্যালিড ফোন নাম্বারে আপনার ওটিপি আসবে, ওটিপি জেনারেট হবে, সেই ওটিপি দিয়েই কিন্তু কাজকর্মগুলো হবে। তাই এই ব্যাপারগুলো কিন্তু নিয়ে আপনাকে বসতে হবে। এবং বসার পরে আমি একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, ওয়েব অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এই স্ক্রিনেতে দেখতে পাবেন। তো সেখান থেকে আপনি গিয়ে ওই পোর্টালে ঢুকে স্টেপ বাই স্টেপ কিন্তু ওই বিষয়গুলোকে ফলো করে আপনি ওখানে বসে থেকে যে এক্সপার্টকে দিয়ে করাবেন সাইবার ক্যাফেতে গেলে পরপর স্টেপগুলো উনি পড়ে পড়ে দেবেন আর আপনি তথ্যগুলো বলবেন, সেই তথ্য উনি আপলোড করে দেবেন। কোনো কোনোটা হচ্ছে ড্রপ ডাউন আছে, মানে ক্লিক করলেই অনেকগুলো অপশন আসবে, আপনি সিলেক্ট করে ওই জায়গাতে আপনি সাবমিট করতে পারবেন। ফাইনালি সাবমিট, প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে, আর রেজিস্ট্রেশনের পরে এবার লগ ইন করে আপনাকে ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়ে আবার সেখানে ঢুকে আপনার প্রপার্টির যে সমস্ত তথ্য সেগুলোকে আপনি আপলোড করতে পারবেন উমীদ পোর্টালে। তো এই গেল মোটামুটি আজকের যে সমস্ত তথ্য আমরা পেলাম, সেই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওয়াকফ বোর্ডের প্রতিনিধি বর্ধমান জেলার ডোমা অফিসে ছিলেন, আমি তার সঙ্গে কথা বলে এই তথ্যগুলো পেলাম। তাহলে সারমর্ম কি দাঁড়ালো না, উমীদ পোর্টালে তারাই আপলোড করতে পারবেন যাদের ইসি নাম্বার আছে, আর যাদের হিসাব বাকি ক্লিয়ার আছে এবং সেই সঙ্গে যাদের মোতোয়াল্লি আছে তারা ফ্রেশ ভাবে পারবেন। আর মোতোয়াল্লি বা হিসাব বাকি ঠিকঠাক না থাকলেও তাদেরকে পরামর্শ দিলেন যদি করতে চান আপনারা এনরোলমেন্টটা করে দিতে পারবেন। সেটা ওয়াকফ বোর্ড এবার ভেরিফিকেশনের সময় আটকে গেল, সেটা আলাদা জিনিস, আপনাদের যদি করতে চান করে দিতে পারেন। একটি বারের জন্য কিন্তু প্রতিনিধিরা আপনাকে এই এনরোলমেন্ট উমীদ পোর্টালে করতেই হবে বা আপনি করুন এরকম কথা কিন্তু বলেননি। ওনারা জাস্ট করতে যারা চাইছে তারা যে ধরনের সহযোগিতা চাইছে সেই সহযোগিতাটুকু তারা করছেন, এবং কি পদ্ধতিতে আপনি করবেন এনরোলমেন্ট প্রাথমিক পর্যায়ে আমাদেরকে ছোট্ট একটু স্লাইড শো আকারে মোবাইল কম্পিউটার স্ক্রিনে তিনি দেখালেন, সেটা আমি ভিডিও করেছি, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। ওই পদ্ধতি মেনে সাইবার ক্যাফেতে গিয়ে কোনো এক্সপার্টকে দিয়ে আপনারা কিন্তু ঠিকঠাক ভাবে আপনাদের উমীদ পোর্টালে তথ্যগুলোকে আপলোড করতে পারবেন ওয়াকফ প্রপার্টি।
আপনারা এখানে দেখুন উমীদ সেন্ট্রাল পোর্টাল আছে, এইখানে ক্লিক করবেন, করলে আপনার গাইডলাইন পাবেন, ভিডিও টিউটোরিয়ালস পাবেন অ্যান্ড ওয়েবসাইট লিঙ্ক।
একটা একটা এক্সপিরিয়েন্স কাজ করতে চাইছিল। হ্যাঁ,
এই ওয়েবসাইট লিঙ্কটা হচ্ছে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল উম্মিদের পোর্টালের লিঙ্ক। এটা ক্লিক করলে আপনার এটা খুলে যাবে। এটা আমাদের বোর্ডের।
আমি
আপনি এইখানে গিয়ে একটু গাইডলাইন একটু দেখে নেবেন, রেজিস্ট্রেশন
ও
গাইডলাইন্স ফর রেজিস্ট্রেশন, ঠিক আছে, কী কী লাগবে ফরম্যাট দেওয়া আছে, এই ডকুমেন্ট আপনার লাগবে, আইডেন্টিটি প্রুফ, অ্যাড্রেস প্রুফ, ফটোটা ম্যান্ডেটরি নয়, আপনি ফটোটা আপনার তো পার্মানেন্ট মোতালি হননি, আপনি ফটো দেবেন কেন?
কার্ডটাও স্যার আমি বললাম ওটা তো আমার কাছে তো এই মুহূর্তে কোনো কার্ডের নাম্বার নেই না। মোতাল্লির
কেউ নেই তো
করে দেবো না।
নাম দিয়ে করবেন।
ওখানে।
হুম।
মোতাল্লির আইডেন্টি প্রুফ লাগছে, তাই তো?
হ্যাঁ, মোতালি আইডেন্টি প্রুফ, মোতালি
আইন প্রুফ বলতে মানে জাস্ট আধার কার্ডের যে কোনো একটা প্রুফ।
এখানে লেখা আছে ভোটার, ইলেকট্রিসিটি, রেন্টাল সব লেখা আছে এখানে, খুললে দেখে নেবেন।
আধার আধার
হ্যাঁ, ওটা খুললেই পেয়ে যাবে।
জেনারেলি আমি বলে দিচ্ছি আধার কার্ড দুটোতেই অ্যাপ্লিকেবল, আইডেন্টিটি অ্যান্ড অ্যাড্রেস, একটা দিলেই সব হয়ে যাবে, আধার দিয়ে করে দেবেন, বেশি ঝামেলা যাবেন না।
টু পুরুলিয়াতে বেশি
হুম
আচ্ছা, মতোয়ালি অ্যাপয়েন্টমেন্ট অর্ডার এটা ম্যান্ডেটরি নয়, থাকলে অর্ডার থাকলে দেবেন, না হলে বেরিয়ে যাবেন।
নাম্বার পাওয়া যায়, কয়েকটা নাম্বার, ফোন নাম্বার বেশি পাওয়া যায়।
এখানে আসবেন, এই যে এদিকে আছে রেজিস্ট্রেশন,
এই নিয়ামতুল্লাহ এরা আর বড়
হুম
হলুদ আমি দেখুন এই পোর্টালটা পোর্টালটা খোলা আছে, এইখানে যাবেন, এই রেজিস্ট্রেশন, এইটা হচ্ছে রেজিস্ট্রেশন গেলাম, রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজ খুলে যাবে।
হুম
তুমি
রেজিস্টার করলেন, ওইখানে খুললেই আপনাদের একটা পেজ বেরোবে এরকম, registration registration for user portal, হ্যাঁ ইউজার, এখানে আপনি ক্লিক করবেন, করলেই মতোয়ালি ফতোয়ালি সব পাওয়া যাবে, নাই মতোয়ালি, অন্য কম ম্যানেজ কমিটি কী আছেন, কী হিসাবে আছেন সিলেক্ট করলেন।
user.
এখানে অ্যাপয়েন্টেড বাই বোর্ড অথবা কোর্ট, দুটো হয় আমাদের জেনারেলি বলে দিয়েছেন, একটা হচ্ছে বাই কোর্ট, একটা হচ্ছে ওয়াকফ।
ট্রাস্টে আমাদের। আচ্ছা।
এই ফর্মগুলো আছে, মতোয়ালি ডিটেলস,
আর যদি
হুম
নাম, সাধারণ ফর্ম একদম রেজিস্ট্রেশনে,
আর যদি পাও না ছবিটা ছবিটা
হুম হুম
বাপের নাম, ডেট অফ বার্থ, আপনার নাম দেবেন, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার আর একটা Gmail I D must,
হ্যাঁ কাজ হচ্ছে তো, লোক তো
Gmail I D.
ঠিক আছে, রাখছি রাখছি।
Gmail I D.
হ্যাঁ,
এইখানে মোবাইলটা দেবেন, দেওয়ার পরে সেন্ড ওটিপি করবেন, একটা ওটিপি চলে যাবে মোবাইলে, ওই ওটিপিটা নিয়ে এখানে পুট করবেন ওটিপির জায়গায়, দিয়ে ভেরিফাই করে নেবেন, যদি মিলে যায় ও দেখিয়ে দিয়ে ভেরিফাইড।
ওটি মোবাইল চলে গেল। হুম হুম ভেরিফাইড।
ঠিক জিমেলের ক্ষেত্রেও তাই, সেম জিনিস প্রসেস।
মানে বোধ করতে হবে ওটাও, এটাও জিমেলটা করতে হবে।
দুটোই করতে হবে, দুটোই করতে হবে, দুটোই ম্যান্ডেটরি, দুটোই ম্যান্ডেটরি আবার জিমেল প্লাস মোবাইল।
হুম হুম হুম
দেওয়ার পরে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আপনার এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে জাস্ট সিলেক্ট করে নিয়ে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করে নিলেন, জেন্ডার করে নিলেন, সিটিজেনশিপ তো অবশ্যই ইয়েস, ইন্ডিয়া, সব ভেরিফাই হয়ে গেল।
আপনার দপ্তরটা
মুসলিম হলে মুসলিমের মধ্যে আমার ভাগ আছে, যেটা আমাদের সুন্নি শিয়া সুন্নি ব্যাপারটা আছে ওখানে রেখেছে ওরা, আফগানি বোড়া, এখন বোড়া আছে যাওয়া ইয়ে আগাখানি বোড়া শিয়া সুন্নি, আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন, অসুবিধা নেই।
হুম বোরা শেয়ার। হুম
এগুলোকে এডজাস্ট করতে হবে।
এডুকেশন কোয়ালিফিকেশান, এমপ্লয়েড স্ট্যাটাসটা দিয়ে দেবেন, আনএমপ্লয়েড, সেলফ এমপ্লয়েড, গভর্নমেন্ট আর প্রাইভেট, আপনার সেটা দেবেন। অ্যাড্রেস অফ the applicant, এখানে পুরোপুরি অ্যাড্রেসটা দিলেন অ্যাপ্লিক্যান্টের, দিয়ে এইখানটাতে ক্যাপচা দেবেন, দেওয়ার পর সাবমিট করবেন।
হুম
এখানে স্ক্রিনে আসবে একটা রেজিস্টার সাকসেসফুলি, যদি হয় তাহলে বুঝবেন আপনার সাকসেসফুলি হলো।
হয়ে গেল।
মোবাইলে হয়তো মনে হচ্ছে ওটিপি আছে, আমি পাচ্ছি না, দেখতে পাচ্ছি না কালো জানি, ঠিক আছে, হয়ে গেলে অটোমেটিক বেরিয়ে যাবে, লগ আউট হয়ে যাবে।
হুম হ্যাঁ।
আপনি এইখানে আবার ঢুকবেন, এটা যে বোর্ডের পোর্টাল তো উম্মিদের, এই রেজিস্টারে ক্লিক করবেন,
হুম
এখানে কি
ক্লিক করার পরে খুলে যাবে এটা, ঠিক আছে।
হুম
এখানে পেজ লগ ইন পেজ আসবে, লগ ইন পেজ আবার এই লগ ইন পেজ, এরকমই লগ ইনটা ফার্স্টে এসে যাবে,
ধাক্কার বাড়ি আমার সাথে
হুম
ঠিক আছে। লগ ইনটা এসে গেলে আবার ওটিপি নিলেন মোবাইলে, নিয়ে পুট করবেন, এই ভেরি ওটিপিটা ক্যাপচারটা এখানে দেবেন, দিয়ে লগ ইন করবেন, করলেই লগ ইন করলেন, করলেই আপনার খুলে যাবে।
সব।
ডকুমেন্ট তিনটা আপনাকে আপলোড করতে হবে, identity proof, address proof and photo.
হুম বাকি তাইলে হবে।
ফটোটা ম্যান্ডেটরি নয়, দুটো প্রুফ দিয়ে সাবমিট করে দিলেন, আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেল, আইদার অ্যাপ্রুভ are not, তখন কমপ্লিট রেজিস্ট্রেশন ঢোকা না ঢোকা গেল, এই হচ্ছে কথা।
রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রেশনটা রিজেক্টও হবে না, কারণ রেজিস্ট্রেশন করে আপনি স্যারের কাছে যাচ্ছে না, বোর্ডে যাচ্ছে না, রেজিস্ট্রেশনটা আপনার এন্ডেই থাকছে, আপনার কাছেই থাকছে।
না, এখানেই থাকছে।
আপনি যখন প্লট এন্ট্রি করে সাবমিট করে দেবেন তখন স্যারের কাছে পৌঁছবে।
তো এটা প্লটের কোনো এ নাই, ভেরিফিকেশন নেই, রেজিস্ট্রেশন কোনো প্লট নেই, জাস্ট এমনি ঢোকা, এন্ট্রি করে রেখে দেওয়া, সে পরে তখন প্লটের ব্যাপার বলতে হবে।
এখানে রেজিস্ট্রেশনের কোনো প্লট নেই, রেজিস্ট্রেশনের যে জাস্ট এন্ট্রি করবেন আপনি, আপনার নামে রেজিস্ট্রেশন করে রাখবেন। প্লটটা পরে আসবে, প্লট সাবমিট প্লটটা সাবমিট করলে তবে স্যারের কাছে যাবেন।
আবার তো রেজিস্ট্রেশন করে রাখি, তারপর যাওয়া হবে। হ্যাঁ।
আজ এ পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে যদি আবার কোনো তথ্য পাই আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।